নমস্কার, আমি প্রীতম মল্লিক, কিওস রিয়েলটর্সের সেলস মার্কেটিংয়ে আছি। তো আমি আপনাদেরকে একটা কথা আমি বলছি, অনেকে যারা আমাদের যে ধরিত্রী যে প্রাইভেট লিমিটেডের ওপর থেকে যারা মানে ভিডিও করছে, যে সব সেলস মার্কেটিংয়ে যারা সব করছে, আমি অনেকদিন ধরে আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে ম্যাক্সিমাম এখানে সব ফ্রড বলছে বা কি। দেখুন, যে প্রপার্টি সম্বন্ধে আপনারা জানেন না, সেই প্রপার্টি নিয়ে আপনারা কোনো খারাপ কথা বলতে যাবেন না। এটা হচ্ছে আপনারা অন্য কাস্টমারদের বিভ্রান্ত করছেন, ঠিক আছে? আপনি যদি কিনতে না পারেন তাহলে অন্য কেউ যে কিনবে না এর কি গ্যারান্টি আছে? দেখুন, বাজারে 10টা কলা 10টা পেয়ারা বিক্রি হয়, ঠিক আছে? তার মধ্যে যদি সবগুলো যদি মনে করেন যে তো সবই বাজে, সেটা তো হয় না। হ্যাঁ, মানছি নিউ টাউন অ্যাকশন এরিয়া 3-তে এটা মানে অনেক ক্ষেত্রে ফ্রড কোম্পানি মানে ফ্রড জমি বিক্রি হয়, কিন্তু সেটা আমরা কিন্তু যাতে না হয় তার জন্য, ঠিক আছে, যাতে বিশ্বাস, মানুষ কিন্তু এলআইসির ওপর 100-এ 200% বিশ্বাস আছে। সেই জায়গা থেকে আমাদের প্রপার্টি, একটা কথা ভালোভাবে জানবেন, এলআইসি হচ্ছে এলআইসি হাউজিং থেকে আপনারা হচ্ছে লোন পেয়ে যাবেন, এবং এখানে তিনটে তিনটে কোম্পানি হচ্ছে ডেভেলপ করছে, ঠিক আছে? তো আপনারা সাধ্যের মতন আপনারা পেয়ে যাচ্ছেন বাংলো এবং ফ্ল্যাট এবং প্লট। তো আপনারা এখানে ভবিষ্যতের জন্য ইনভেস্টমেন্ট করে রাখতে পারেন। এবং আমাদের প্লট শুধু ওই যে বলে না যে মার্কেটে আমরা 2 লাখ টাকার জমি বিক্রি করছি না, বা 1 লাখ 20, 1.5 লাখ টাকা জমি বিক্রি করছি না, এখানে কিন্তু আমাদের প্রাইস বলা আছে 14 লাখ টাকা থেকে পার স্টার্টিং প্রাইস, এটা নেগোশিয়েবল। কিন্তু আপনার একটা ব্রেন থাকাটা উচিত যে আমাদের 14 লাখ টাকা থেকে স্টার্টিং, কিন্তু আমাদের 14 লাখ আছে বা 16 লাখ আছে, 18 লাখ আছে, 20 লাখ আছে, 30, 32, 34 আছে। আপনি যে প্রপার্টি চুজ করবেন কর্নার প্লটে, তার যে আপনি ধরুন 7 লাখ টাকার একটা প্রপার্টি কিনলেন কর্নার প্লটে, সে জায়গা থেকে কিন্তু আপনার 10% কিন্তু এক্সট্রা দিয়ে কিন্তু আপনার কর্নার প্লট হবে, কারণ আপনি কিন্তু দুদিক থেকে রাস্তা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এবং বড় বড় ল্যান্ডের ক্ষেত্রে বলছি, যেটা বড় ডেভেলপাররা যারা ল্যান্ড নেবেন, হ্যাঁ, তো এরকম তারাও যারা আছে, তারাও ওখান থেকে আমি পুরোপুরি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের, আমি যেখানে থাকি, এই যে আমাদের হচ্ছে সাইট প্ল্যানটা যেটা আছে, ঠিক আছে? এই সাইট প্ল্যান বেসিক আপনার রোড কত বিঘে নেবেন কি নেবেন প্রত্যেকটা কিন্তু ডিমার্কেশন করা আছে। তো এরপরেও যদি আপনারা যদি বলেন যে ল্যান্ডটা ফ্রড, আচ্ছা ফ্রড হয়েছে কার সঙ্গে হয়েছে একটু আমাকে একটু ফোন করে জানিয়ে দেবেন যে আমার সঙ্গে এই ফ্রডটা হয়েছে, ঠিক আছে? এটা আমি কেন জানি, এটা আমি অনেক দেখছি। তো আমি এই কোম্পানিতে নতুন এসেছি, আমার এক্সপিরিয়েন্স আছে অনেক দিনের, তাই এই জায়গাটা আমি করছি, ঠিক আছে? তো আমি আপনাদেরকে পুরোপুরি 200% গ্যারান্টি দিয়ে বলছি যে আগামী দিন যদি আপনার ভালো রিটার্ন পাওয়ার মতন যদি একটা ইচ্ছে থাকে, তাহলে নিউ টাউন অ্যাকশন এরিয়া 3-তে ল্যান্ডের ওপরে ইনভেস্টমেন্ট করতে পারেন। এবার যেটা বলছি যে আপনারা যদি মনে করেন যে নিজেরা সবকিছু করে নেবেন, তাহলে কিন্তু অনেক ব্যাপার আছে এর মধ্যে, যে হয়তো দেখা গেল এরকম অনেকেই আছে, আপনি যদি ল্যান্ড মানে আপনি ধরুন ল্যান্ড আপনি কিনতে যাচ্ছেন, আপনি অ্যাডভান্স করে রেখে দিয়েছেন, কিন্তু হতেই পারে কোনো ফ্যামিলি হয়তো এরকম অনেকে মানে করেছে, যারা হচ্ছে লোকাল যারা হচ্ছে ব্রোকার আছে, তাদেরকে এখানে কোনো অ্যালাউ নেই, তাদেরকে একদমই কোনো অ্যালাউ নেই। আমাদের এখানে প্রচুর সেলস মার্কেটিং কোম্পানি আছে, তাদের প্রত্যেকের ট্রেনিং করা হয় কেমনভাবে কথা বলবে, কিভাবে করবে, যাতে কোনো কাস্টমারদের কোনো প্রবলেম না হয়, এবং যদি ইন কেস কোনো সমস্যা হয় সেক্ষেত্রে থেকে আমাদের সেলস মার্কেটিং কোম্পানি আছে, তারা হচ্ছে ওই টাকাটাকে আপনাকে হচ্ছে পাইয়ে দেওয়ার জন্য, অর্থাৎ হচ্ছে আপনার হচ্ছে রিফান্ড করে দেওয়ার জন্য আমাদের সে কোম্পানি আছে। কারণ কোম্পানি হচ্ছে আমাদেরকে রেখে দিয়েছে এমনি জাস্ট স্টাইল মারার জন্য নয়, এখানে এসে কাজ করার জন্য। এবং আমাদের ওপরে প্রচুর চাপ থাকে, যদি কোনো খারাপ কিছু হয় সঙ্গে সঙ্গে আমাদের সেটা কিন্তু জমা দিতে হয়। যেমন আমার আগামী দিন প্রচুরভাবে এরকম জমা দিতে হয়েছে যে কেন এটা করা হলো। তো যাই হোক, এর অনেক ব্যাপার আছে। তো আপনারা নির্দ্বিধায় সাইটে আসতে পারেন। সাইটে ভিজিট করতে গেলে আমাদের হচ্ছে office Salt Lake sector 5, Godrej Genesis building, 12 ফ্লোরে আপনারা চলে আসবেন, ঠিক আছে। আর এসে আপনি, আমার নাম হচ্ছে প্রীতম মল্লিক, তো আমি কোম্পানি থেকে আপনি ফোন করবেন এবং আমাদের সাইট, আমাদের এখান থেকে কোম্পানি থেকে আপনাকে পুরো সাইট দেখানো হবে। আপনাদের হচ্ছে আপ টু সোমবার থেকে হচ্ছে আমাদের কোম্পানিতে সোমবার থেকে পুরো রবিবার আগে মানে শনিবার পর্যন্ত আমাদের গাড়ি দেওয়া হয়। আপনাদের গাড়ি ভাড়া খরচা করে যেতে হবে না। এবং সেই আপনি সাইট দেখবেন, দেখার পরে যদি ইন্টারেস্টিং হন তারপরেই কিন্তু আপনি আমাদের কোম্পানিতে এসে পুরোপুরিভাবে ডিটেলসগুলো সব জেনে নেবেন। এবং রেজিস্ট্রি হওয়া থেকে শুরু করে আপনি কি বাংলো করবেন পুরোপুরি, মানে যতদিন না আপনি পুরো একদম মানে পুরোপুরি 100% শিওর হতে পারছেন যে না, ততদিন আমরা আপনাকে হেল্প করা ছাড়বো না। অর্থাৎ আমরা পুরোপুরি আপনাকে হেল্প করা থেকে শুরু করে সমস্ত দিক থেকে আমাদের সমস্যার সমাধান আমরা করবো। এবং আমারও উপরে সিনিয়র আছেন, তার উপরেও অনেক বড় সিনিয়র আছে যিনি আমাদের কোম্পানির মালিক, উনিও আছেন, তো আপনাদের কোনো অসুবিধা হবে না। তো এইরকম যেন আর যেন কোনো রকম যেন না দেখি যে এই প্রপার্টির উপর থেকে কেউ বলছে ফ্রড বা কেউ, আপনারা প্রপার্টি সম্বন্ধে যদি না জানেন তো এখানে এ দেবেন না, কোনো রকম কোনো কমেন্ট করে যাবেন না। আর আপনার যদি মনে করেন যে আমি আগামী দিন হচ্ছে কোনো এক প্রজন্মকে ভালো একটা রিটার্ন করবো, যাতে হচ্ছে সেইটা নিয়ে বিজনেস করতে পারবে বা কি কিছু, নিউ টাউন অ্যাকশন এরিয়া 3 আগামী দিন এখন যদি আপনি 30 লাখ টাকা করে যদি আপনি প্লট কেনেন, সেরকম প্লট আছে, 14 লাখ টাকার প্লট সেরকম আছে, 18 লাখ টাকার প্লট সেরকম আছে। যদি আপনি মনে করেন খুব ভালো একটা প্লট আপনি কিনে রেখে দেবেন 5-7 কাঠা, আপনি কি জানেন আপনি 10 বছর পরে এই প্রপার্টিটা কিছু না হলেও 3 থেকে 4 কোটি টাকার উপরে, অতদূর যাওয়ার দরকার নেই, মিনিমাম 5-7 বছর গেলেই আপনার 4-5 কোটি টাকা হচ্ছে আপনি হচ্ছে ইয়ে তুলে নিতে পারবেন, লাভ করে বেরিয়ে যেতে পারবেন। তো যাই হোক, আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন।